আমি রাকেশ ঘোষ, FINANCIAL ADVISOR। আজকে কথা বলবো নতুন চেক ক্লিয়ারেন্সের যে রিজার্ভ ব্যাংক থেকে নিয়ম করেছে সেই বিষয় নিয়ে। দেখুন, আগে আমরা দেখতাম যদি আমার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আমি যদি ইউকো ব্যাংকের একটা চেক জমা করতাম তাহলে কি হতো, যদি আজকে আমি দশটা থেকে চারটের মধ্যে চেক জমা করতে পারি তাহলে আগামীকাল ক্লিয়ারিং হাউস থেকে সন্ধে পাঁচটা বা সন্ধে ছটা বা সন্ধে সাতটার পর কিন্তু ক্লিয়ারেন্স দিত, যেটাই প্রসেস থাকতো এক থেকে দুদিন। এই প্রসিকিওরটা আরও রিজার্ভ ব্যাংক থেকে খুব ছোট করে দিয়েছে, মানে খুব সময় কম লাগবে সেই ব্যবস্থা গ্রাহকদের জন্য নিয়ে এসেছে। সিটিএস সিস্টেমে সিটিএস সিস্টেমে ছিল, সিটিএস সিস্টেমে কি হতো, চেকটার ইমেজ আর এমআইসিআর মানে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রেকগনাইজেশনের মাধ্যমে ক্লিয়ারিং হাউসে পাঠিয়ে দেওয়া হতো। সেখান এবং ব্যাচের মাধ্যমে একটা না একটার সঙ্গে একাধিক চেক পাঠিয়ে ব্যাচ করা হতো। সেই ব্যাচ আবার ক্লিয়ারিং হাউস থেকে অ্যাপ্রুভ করতেন, অ্যাপ্রুভ করার পর রিজার্ভ ব্যাংক থেকে কিউ জেনারেট হতো, তারপর গ্রাহকের অ্যাকাউন্টে ক্রেডিট হতো। এবং এই প্রসিকিওরটা কিন্তু অনেকখানি লম্বা ছিল, যেটি প্রায় চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময় লেগে যাচ্ছিল। চার দশ দু হাজার পঁচিশ থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একদিনের মধ্যে, মানে একদিন তো দূরের কথা, এক ঘন্টার মধ্যে চেক ক্লিয়ারেন্স করার নতুন নিয়ম আনতে চলেছে। নতুন নিয়ম কার্যকর হবে জানুয়ারি মাস থেকে দু হাজার ছাব্বিশ থেকে। এবার আমরা জানি বিভিন্ন ব্যাংকে কর্মচারী কম থাকার জন্য প্রসেসটা একটু ডিলে হতে পারে এবং এই মেশিনটা প্রত্যেকটা ব্রাঞ্চে পৌঁছাতে হয়তো দেরি হতে পারে। মানে আশা রাখতে পারি আগামী ছ আট মাসের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাংকে প্রত্যেকটা শাখায় কিন্তু আমরা এই সুবিধা পেয়ে যাব। আর যেগুলো আরবান ব্যাংক আছে তাদের তো আমরা জানুয়ারি মাস থেকেই পাবো। যারা ছোট ছোট ব্যাংক যে ব্রাঞ্চগুলো আছে শাখায় একদম গ্রামীণ জায়গায়, সেখানে মেশিনপত্র এবং টেকনিশিয়ান এবং স্টাফেদের জন্য হয়তো একটু ডিলে হতে পারে। খুব আমাদের কাছে ভালো খবর, যারা কাস্টমার আছেন, যারা চেক জমা করছিলেন অন্য ব্যাংকের, আজকে জমা করছিলেন, চেক টাকা ঢুকতে একদিন সময় লেগে যাচ্ছিল। প্রসেসটা এভাবে কীভাবে হবে, এখন যে প্রসেসটা হবে কোনো ব্যাচ ভিত্তিক না, আপনার চেকের ইমেজটা সরাসরি চলে যাবে ক্লিয়ারিং হাউসে, অন্য ব্যাংকের ক্লিয়ারিং হাউসে, সেখান থেকে আপনার চেকিং হবে, অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পর অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু এক ঘন্টার মধ্যে ক্রেডিট দিয়ে দেওয়া হবে।
এবার কি আছে, নতুন নিয়মে জমা দেওয়ার সময় কি বলেছে, নতুন নিয়মে জমা দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে বৈকাল চারটের মধ্যে আপনি চেক জমা করতে পারবেন। সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত চেক জমা করলেন। আর চেক ক্লিয়ারেন্সের টাইম কিন্তু রেখেছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কিন্তু আপনাকে ক্লিয়ারেন্স দিতে হবে। পেইং যে ব্যাংক আছে, যদি কোনো কারণে তাদের স্টাফ না থাকে, তারা যদি না দেখে, তাদের কাছে কোনো কিউ জেনারেট না হয় বা টেকনিক্যাল যদি কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাপ্রুভ দেখিয়ে দেওয়া হবে সিস্টেমে, অ্যাকাউন্ট অ্যামাউন্টটি হোল্ড হয়ে থাকবে, কিন্তু পরে আবার যখন সেটি ঠিক হবে আপনার কিন্তু ক্রেডিট দিয়ে দেওয়া হবে, কিন্তু প্রসিকিওরটা এক ঘন্টার মধ্যে কিন্তু ক্রেডিট দিতে হবে। সেটেলমেন্ট করা আছে এখানে কিন্তু প্রত্যেক ঘন্টায় সেটেলমেন্ট দেখাতে হবে, প্রত্যেক ঘন্টায় প্রত্যেকটা ক্লিয়ার হাউসকে তার প্রতি ঘন্টায় কিন্তু চেককে ক্লিয়ারেন্স দিতে হবে। এই পর্যন্তই আজকের নতুন বিষয়টা নিয়ে ভাবলাম আলোচনা করি। আপনাদের বিশদে কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা যদি একটু কমেন্ট না করেন, একটু যদি আপনারা আপনাদের জিজ্ঞাসা না থাকে, আমিও বুঝতে পারছি না আপনাদের কিছু সমস্যা হচ্ছে নাকি, বা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিছু বোঝাতে পারছি কিনা। আপনারা অবশ্যই যদি ভিডিও আমার দেখেন, আপনারা একটু কমেন্ট করে জানান, ভালো লাগলেও জানাবেন, যদি কোথাও অসুবিধা হয় বুঝতে জানাবেন। আর চেষ্টা করছি আর একটু আর ভালোভাবে ভিডিও প্রেজেন্ট করার এবং আরও ভালো ভালো খবর নিয়ে আসার এবং আপনাদের কাছে আরও ভিডিও কোয়ালিটি উন্নত করার। নতুন চ্যানেল নতুনভাবে শুরু করেছি, আপনারা পাশে থাকুন, সাপোর্ট করুন। আশা করছি আমি আপনাদের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাব। ধন্যবাদ। আরও বিশদে কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমার ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, phone number nine six four seven zero one zero eight four six. এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।